আসসালামু আলাইকুম। আজকের বাগানের ভিডিওটা আপনারা দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তাই যাওয়ার পথে একটু ভিডিও করলাম। আজকে মেঘলা আকাশ, চারপাশটা দেখুন একটু। আজকে অবশ্য নিরিবিলি আছে, অফিস আওয়ার নাই আজকে, অফিস ছুটি, এই কারণে রাস্তাঘাট একটু নিরিবিলি আছে। প্রতিদিন এখানে প্রচুর গাড়ি যাতায়াত করে এবং যাওয়া খুব দেরি হয়ে যায়। দেখুন আজকের আকাশটা এত মেঘলা, আবার রোদ আবার বৃষ্টি। আজকে অবশ্য বৃষ্টি ছিল না, এমনি আকাশ মেঘ হয়ে আছে, প্রচুর মেঘ আকাশে, হয়তো কোথাও বৃষ্টি হচ্ছে। দেখুন আকাশটা কি সুন্দর মেঘলা, কিন্তু রোদের তেজ আছে। মেঘলা হলেও রোদের অনেক তেজ। বৃষ্টি হয়নি অবশ্য, এমনি মেঘলা বাতাস ছিল। আজকে আমাদের পাকা পেঁপে পাড়ার অভিযান চলছে। এভাবে পেঁপে যদি এভাবে বাস্কেটে করে পাকা পাড়া না হয়, এই পেঁপেগুলো পড়ে কিন্তু থেতলা হয়ে যায় অনেক সময়, ভিতরে শক্ত থাকে, মজা করে খাওয়া যায় না। তাই আমরা চিন্তা করেছি এরকম বাস্কেটে করে ঝুড়িতে করে পেঁপেগুলো পাড়তেছি। আজকে চারটা পেঁপে পাকা পেঁপে পেলাম। এগুলো কিন্তু একদম সিডলেস, কোনো সিড নেই এগুলোতে। এত মজা, মধুর মতো মিষ্টি। এই গাছগুলো অবশ্য ইন্ডিয়া থেকে বিছিয়ে এনে লাগিয়েছিলাম। ভাবছি এগুলো থেকে কিভাবে আর কয়েকটা গাছ করা যায়। দেখুন কি সুন্দর হলদে হয়ে আছে। নিচের নিজের গাছের জিনিস বলে আসলে কথা, এত মন ভালো লাগে এই একটা ফল পাড়তে পারলে বা একটা ফল ধরাতে পারলে মনে খুব আনন্দ লাগে। আজকে চারটা পেঁপে পেয়েছি, পাকা পেঁপে, এবং ঘাস কাটার অভিযান চলবে, ঘাস কাটা চলবে আজকে। কিন্তু আপনাদেরকে আরও কিছু ফসল তোলা দেখাবো। বাগানে প্রচুর এ ধরনের ফুল দেখুন, এগুলোকে ঘাস ফুল বলে। প্রচুর এই ধরনের ঘাসে ভরে থাকে এবং ঘাস ফুল ফুটে থাকে। ওই যে অলকানন্দা দেখুন, ফুটে হলুদ হয়ে আছে। প্রতিদিন গেলেই এই সব ভিডিও করতে ইচ্ছে করে এবং ভিডিওগুলো করি, আসলে ভালোই লাগে। দেখুন ঘাস কাটার অভিযান চলতেছে, পুরো বাগানটাই এরকম ঘাস, বড় বড় ঘাসে ভরে গেছে। বৃষ্টি হয় মাঝে মাঝে, বৃষ্টি পেয়ে এগুলো সতেজ হয়ে যাচ্ছে একদম। দুই চার দিনেই বড় হয়ে যায়, লম্বা হয়ে যায় একদম। পুরো বাগানটাই এরকম ঘাসে, বড় ঘাসে ভর্তি হয়ে গেছে। ভয় লাগে, তাই টোটালের একটা ঘাস কাটার মেশিন কিনলো সাহেব, আমার হাজব্যান্ড, এবং সেটা দিয়ে কিছু কিছু পরিষ্কার রাখার চেষ্টা করতেছি আমরা। যখনই যাই সে একটু পরিষ্কার করে, আর আমি এটা সেটা করতে গিয়ে টাইম চলে যায় বাগানে। আসলে কিভাবে টাইম চলে যায়, কিন্তু আপনার কোনো ক্লান্তি লাগে না বাগানের জিনিস। দেখুন দুই একদিন যাই নাই, মরিচ পেকে একদম লাল হয়ে আছে গাছের মধ্যে। বৃষ্টির পানিতে সব নষ্ট হয়ে যাবে। বৃষ্টি পড়লেই কিন্তু এই মরিচগুলো ইয়ে পচে যায়, নরম হয়ে যায় এবং গাছ থেকে ঝরে পড়ে যায় মাটিতে। এই জন্য আজকে গিয়ে দেখি অনেক মরিচ পেকে আছে গাছে। দেখুন কালারটা দেখুন এত সুন্দর, আর মরিচগুলো সাইজও দেখুন মাশাআল্লাহ অনেক বড় বড়। এখানে অবশ্য দুই তিন জাতেরই মরিচ আছে। আজকে অনেকগুলো মরিচ উঠিয়েছি, কিন্তু পুরো বাগানে প্রায় তিন চার কেজির মতো মরিচ উঠিয়েছি। এইটা দেখুন একটা ঝাল মরিচ, সাদা টাইপের ধান্না মরিচ বলে অনেক সময়। এটা অবশ্য একটা ইয়াও থাকে, একটু নেভি ব্লু টাইপেরও থাকে, আবার কালচে মরিচ যেটা বলে কালচেও থাকে, আবার এই ধরনের সাদাও থাকে। এগুলো কিন্তু ঝাল, কিন্তু মাঠেরগুলা, মাঠের লাল পাকা মরিচগুলা কিন্তু একটাও ঝাল নাই। দেখুন এক একটা গাছে কতগুলো মরিচ পেকে আছে। ওকে, আপনাদের জন্য আসলে ভিডিওগুলা শেয়ার করি, অবশ্যই দেখবেন ভিডিওগুলা। আমাদের এই যে বাগানের কাজ করাগুলা আপনারা দেখবেন, আমরা কি কি কাজ করি এবং কি কি ফসল তুলি আর নিয়ে বাসায়। এটা হচ্ছে আপনার কাকরোল ফুল, অনেক কাঁকরোল ধরতেছে মাঝে মাঝে একটা দুইটা করে করে।
এখানে অনেক কাঁকরোল গাছ উঠছে দেখি,
এখন কাঁকরোলে ফুল আসছে। এই যে দেখুন কাঁঠাল, কাঁঠালগুলো প্রতিদিন গেলেই ভিডিও করি, আসলে ভালো লাগে।
এটা বড় হয়েছে।
হ্যাঁ, দেখে আসি। এটা অবশ্যই একটু কর্নারটা গাছ, কিন্তু ভিতরে দেখতে যাই কাঁঠালগুলো ঠিকমতো বড় হচ্ছে কিনা, ঠিকমতো আছে কিনা।
প্রতিদিন ভিডিও করে করে রাখি, দেখি এগুলাকে।
ছোট ছোট কাঁঠাল অনেক সময় দেখা যায়, পেয়ারা তো নিয়ে যায়, লেবু নিয়ে যায়, মরিচ এটা সেটা পেঁপে এগুলো তো নিয়ে যায়। এখন যদি এই কাঁঠালগুলো নিয়ে যাই ভয় লাগে, তার জন্য প্রতিদিন যতবারই যাই এই ভিডিওটা করি কাঁঠালের। দেখুন আজকে কত মরিচ উঠিয়ে এনেছি এবং এগুলো মেলে দিয়েছে। মেলে দিলে হয় কি, এগুলো বাতাসে শুকিয়ে যাবে এবং পরে রোদ্রে দিলে তারপরে এগুলো ধুয়ে গুঁড়া করে শুকিয়ে গুঁড়া করে খাওয়ার জন্য বা রান্নার জন্য ব্যবহার করতে পারবো। প্রচুর মরিচ। এর আগে গতবারও গেলাম, গত তিন চার দিন আগে, তখনও এনেছি, আজকেও আনলাম এবং অনেক শাক এনেছি। আজকে সাহেব একদম লাউ শাকটা সব কেটে দিল, সব কেটে দিয়েছে। তাই কিছু শাক নিয়ে আসছি, প্রতিবেশীকে দিব এবং আমার বাসার খালাকে দিব। তার মধ্যে আনিয়েছি বেড বেগুন। বেড বেগুনটা দেখবেন প্রায় অনেকগুলো বেগুন বেগুন গাছ কেটে দিয়েছে জঙ্গলের জন্য। প্রচুর বেড বেগুন ছিল, এনেছি। এটা দিয়ে মজাদার একটা ভর্তা করা হয় বেড বেগুনটা। এর আগেও বলেছিলাম বেড বেগুনকে উঠাবো, আজকে জঙ্গল পরিষ্কার করবার কারণে বেড বেগুনগুলো উঠাতে পেরেছে। সাহেব গাছ কেটে দিয়ে দিয়েছে জঙ্গলের কারণে। এই বেড বেগুনগুলো আপনি প্রথমে ধুবেন, বোটা ফেলে দিবেন, বোটা ফেলে দিয়ে ধুয়ে ফেলবেন, ধুয়ে আগুনের মধ্যে কড়াইতে নিয়ে আগুনের মধ্যে ভাজবেন। ভাজার পরে আপনি কাঁচামরিচও ভাজতে পারেন বা শুকনো মরিচ দিতে পারেন এবং ধনিয়া পাতা। দেখুন অনেকগুলা অনেকগুলা বেড বেগুন হয়েছে, প্রায় দুই তিন কেজি বেড বেগুন হয়েছে। এগুলো পরিচিত এক বৌদি আছে, ওনার খুব পছন্দ করে, তাই ওনাকেও দিব, নিজেরাও খাবো। আসলে অনেক মজা এটার একটা ভর্তাটা। এটা টালবেন, বোটাটা ফেলে দিয়ে তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা, সরিষার তেল দিয়ে ব্লেন্ড করে ফেলবেন, একদম একটু সামান্য লবণ দিবেন, অনেক মজা। ওকে, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করলাম, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।